তোমার আমের প্রিপারেশন শুরু হলো না?
হ্যাঁ
আমি এখানে দেখতে পাচ্ছি আম কেটে রাখা আছে, এই যে।
হ্যাঁ, কালকে নীল পুজো হয়েছে,
তার আগে অবধি আমাদের বাড়িতে আম হয় না জানেন বন্ধুরা, আর যেই নীল পুজো ওভার হয় তারপর থেকে আমের ঝড় বয়ে যায়। চাটনিতে আম, ডালে আম, তরকারিতে আম, ভাজায় আম, না ভাজায় আম হয়, সবেতে আম হয়।
সবেতেই দিই। ঠাকুমার বাড়িতে হয় যে আম ভাজা।
তো এটা চিনি দিলে,
চিনি দিলাম, জল দিলাম, মৌরি, ইলাইচি আর একটুখানি শুকনো লঙ্কা, এই অল্প একটু দেখতে ভালো লাগবে বলে ওটা ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম এর মধ্যে।
আচ্ছা এটা কি আমের চাটনি হচ্ছে?
হ্যাঁ, কাঁচা আমের প্লাস্টিক চাটনি। এর সাথেই দিয়ে দিচ্ছি কিশমিশ, কাজু, আর এর মধ্যে আমি দিব সামান্য একটু বিট লবণ আর একটু সাদা লবণ।
এবার এটা ফুটবে নাকি?
হ্যাঁ, একটুখানি ফুটবে, চিনিটা মেল্ট হয়ে যাবে, ব্যাস ওই পর্যন্তই। চিনিটা খুব সুন্দর করে গলে গেছে দেখ জলের মধ্যে। এইবার আমি এই যে আমগুলো একদম পাতলা পাতলা করে কেটে খুব ভালো করে ধুয়ে রেখেছি, সেইগুলি দিয়ে দিচ্ছি।
আমের গন্ধ আসছে একটা, কি সুন্দর।
খুব সুন্দর গন্ধ, কাঁচা আমের এই গন্ধটাই তো ভালো লাগে। রংটা সুন্দর হবে বলে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এবার এটাকে নাড়তে হবে, নেড়ে নেড়ে ফুটিয়ে নিতে হবে।
ব্যাস আমটা, হ্যাঁ একদম ফুটে গেলে আমটা নিজেই সুন্দরভাবে গলে যাবে।
পেঁপের প্লাস্টিক চাটনি রেসিপি আমাদের চ্যানেলে আছে, আমার মনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া আছে।
সব কিছুরই প্লাস্টিক চাটনি হয়।
হ্যাঁ, করলেই হলো, সব কিছুরই হবে।
টমেটো ট্রান্সপারেন্ট হয়ে যাবে পুরো,
হ্যাঁ, দেখতে ওরকমই, লালটা না একদম পাতলা পাতলা।
কাঁচের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে?
এইটুকুনি না ঝোল ঝোল থাকবে, তা না হলে শুকিয়ে গেলে শক্ত হয়ে যাবে চিনিটা, ক্রিস্টাল হয়ে যাবে। তার জন্য আমি দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস, এতে করে ফ্লেভারটাও সুন্দর হবে আর চিনিটাও শক্ত হয়ে যাবে না। ব্যাস, হয়ে গেছে। এইবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি।
বাহ, দারুণ হয়েছে তো দেখতে, দারুণ হয়েছে দেখতে।
খেতেও খুব সুন্দর হয়। আমটা একেবারে গলেও যাবে না, অথচ ঘেটে গেলে তো ভালো লাগবে না, জেলি জেলি হয়ে যাবে। এটা একদম নরম হয়ে গেছে, অথচ গোটা গোটাই আছে।
আমের প্লাস্টিক চাটনি রেডি।
হ্যাঁ, একদম রেডি।
ওয়াও।